Indian super league 2024-25 মরশুম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আগামী মরশুমের জন্য দল গঠনের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় ফুটবলের শীর্ষ ক্লাবগুলি। কলকাতার দুই প্রধান ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্ট বেঙ্গলের পাশাপাশি অন্যান্য ক্লাবগুলিও এই দৌড়ে পিছিয়ে নেই। দল বদলের বাজারে দেশি এবং বিদেশি ফুটবলারদের নাম নিয়ে আলোচনা তুঙ্গে। এই তালিকায় ব্যাপকভাবে উঠে আসছে কেরালা ব্লাস্টার্সের মরক্কান তারকা নোয়া সাদাউয়ের নাম। তার পারফরমেন্স এবং সম্ভাবনা নিয়ে একাধিক আইএসএল ক্লাব তার সঙ্গে যোগাযোগ শুরু করেছে, যা দলবদলের বাজারে নতুন জল্পনার জন্ম দিয়েছে। 2024 সালের জুলাই মাসে কেরালা ব্লাস্টার্সে যোগ দেন নোয়া সাদাউই, যিনি এর আগে এফসি গোয়ার হয়ে দুটি দুর্দান্ত মরশুম কাটিয়েছিলেন। তার এই হস্তান্তর কেরালা সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছিল। তবে সাদাউয়ের ব্যক্তিগত পারফরমেন্স সত্ত্বেও কেরালা ব্লাস্টার্স এই মরশুমে সুপার সিক্সে স্থান করে নিতে ব্যর্থ হয়। দলের এই ব্যর্থতা সমর্থকদের মধ্যে তীব্র হতাশা সৃষ্টি করেছে। নোয়া সাদাউয়ের নাম দলবদলের বাজারে বারবার উঠে আসলেও তার কেরালা ছাড়ার সম্ভাবনা এখনও অনিশ্চিত। কেরালা ব্লাস্টার্সের সঙ্গে তার চুক্তি 2026 সালের মে মাস পর্যন্ত বৈধ। তবে একাধিক আইএসএল ক্লাব তার সঙ্গে যোগাযোগ শুরু করেছে, যা তার ভবিষ্যৎ নিয়ে নতুন জল্পনার জন্ম দিয়েছে। এই মরশুমে সাদাউইর পারফরমেন্স তাকে আইএসএল এর অন্যতম শীর্ষ ফরওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি কেবল গোল করেই নন, দলের আক্রমণাত্মক কৌশলে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। Bureau report, Kolkata 24/7।